আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন কটকা পার্ক। এর পথে আমরা এখন চলাচল করছি। এটা হচ্ছে কটকা পার্কের ঘাট, এখান থেকে সবাই চলাচল করে। তো এখন আমরা হচ্ছে পার্কে প্রবেশ করতেছি। আপনারা দেখতে থাকুন যেটা হচ্ছে কটকা পার্ক রোড। এখানে অপরূপ সৌন্দর্য, যেখানে দেখার মতো মনোমুগ্ধকর দৃশ্য রয়েছে। তো এটা থেকে আমরা শুরু করতেছি যাত্রাপথ কটকা পার্কের পথে। আপনারা দেখতে থাকুন। হ্যালো হ্যালো গাইস, অত্যন্ত দুপুর হয়, রোদের প্রখর চোখে পড়ছিল, যার কারণে কিছু দেখা যাচ্ছিল না। তো আমরা এখন মাঠে প্রবেশ করতেছি। চোখে পড়তেছে অনেক অসংখ্য মানকি। এই পার্কে রয়েছে অসংখ্য অসংখ্য বানর। এটা হচ্ছে পার্কের মাপ, যে ম্যাপ থেকে আমরা হচ্ছে অনেক কিছু দেখতে পাচ্ছি যে ম্যাপ অনুযায়ী আমরা পার্কের সকল অবস্থানটি নির্দেশ করতে পারবো। আর এই অবস্থায় আমরা দেখতেছি যে অসংখ্য অসংখ্য পর্যটক তারা এখানে আসছে। এখন আমরা পার্কের ভেতরে প্রবেশ করছি। পার্কের ভেতরে অসম্ভব সৌন্দর্য নিয়ে ঘেরা কটকা অভয়ারণ্য কেন্দ্র। এটা হচ্ছে কটকা পার্ক। এখানে রয়েছে একটি সি বিচ এবং রয়েছে একটি বন। আমরা এখন হাঁটাহাঁটি করছি সবাই মিলে, সাথে রয়েছে আমার বড় ভাই, তিনি আমাদের পাশে আছেন। হ্যালো ভাই, হ্যালো ব্রাদার, কেমন লাগছে সুন্দরবনের প্রকৃতিগুলো উপলব্ধি করতেছেন? হ্যাঁ, সে হাই, thank you. আসলে কি বলবো, বনের অসম্ভব সুন্দর গাছগুলো, গাছপালা এত সুন্দর সুন্দর লাগছিল যে এই গাছগুলো দেখলে সবারই মন ভালো হয়ে যাবে। প্রকৃতির মাঝে না আসলে আসলে ভালো থাকা যায় না। পৃথিবীতে সবচেয়ে সুন্দর করে এ আল্লাহ তাআলা এসব সৃষ্টি করেছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যে ভ্রমণ করতে। যত বেশি ভ্রমণ করবেন তত আপনার ভালো লাগবে, মস্তিষ্ক এবং আপনার মানসিক বিকাশ সবসময় অগ্রসর হবে। দেখুন শুধু পার্কের ভেতরে অভয়ারণ্য দৃশ্য, যেদিকেই তাকাবেন সেদিকেই আপনার চোখগুলো জুড়িয়ে যাবে, মনে হবে আপনি যেন খুবই প্রশান্তি পাচ্ছেন। আর এই পার্কে রয়েছে অসংখ্য অসংখ্য বানর যা দেখার মতো। আর গাছগুলো দেখেন কত বড় বড় গাছ, এই গাছগুলোকেই বলা হয় সুন্দরী গাছ। রয়েছে গরান এবং গেওয়া অলসো। এই গাছগুলো দেখতে সত্যি অসম্ভব সুন্দর। আর এই পার্কে রয়েছে এই ধরনের গাছগুলোই। দেখুন কতগুলো গাছ ছিল। আসলে এই গাছগুলো নোনা পানির কারণে বালুর চরে মারা গিয়েছে, কিন্তু তারপরও গাছগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর এই গাছগুলো মারা যাওয়ার কারণ একটাই, যে সমুদ্রের পানি এতদূর পর্যন্ত চলে আসে এবং বালুর অত্যন্ত চাপের কারণে এই গাছগুলোতে ভালো রস পৌঁছে না। আর আমরা জানি যে পানি যদি না পৌঁছে তাহলে গাছ বাঁচে না, পানির অপর নাম জীবন। সেজন্য হয়তো বা এই গাছগুলো নোনা পানির প্রকটে বা পানি না থাকার কারণে মারা গিয়েছে। এই গাছগুলো দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর এর মাঝে মাঝে আমরা এখন বনের ভিতরে প্রবেশ করতেছি। আমরা এখন দেখব হচ্ছে টাইগার পয়েন্ট। এটা হচ্ছে অনেক উল্লেখযোগ্য একটি জায়গা, যার জন্য হচ্ছে পর্যটকগুলো ভিড় করে থাকে। আমরা এখন যাচ্ছি হচ্ছে টাইগার পয়েন্ট, যেখানে অনেক বাঘ এসে একত্রিত হয়। তারা একগুচ্ছ হয়ে তারা বিভিন্নভাবে চলাফেরা করে, যা দেখার মতো। তো সেই জায়গাটাতে এখন আমরা যাওয়ার জন্য সবাই আস্তে আস্তে রওনা দিলাম। চলুন দেখা যাক, পার্কের ভেতরে যাওয়া যাক আস্তে আস্তে। আর দেখতে থাকুন আপনারা পার্কের সৌন্দর্য। অসম্ভব অসম্ভব গাছপালার কারণে পার্কটি সত্যি একটি সুন্দরের নাই সৃষ্টি হয়েছে, যা দেখার মতো। আপনি যেদিকেই তাকান না কেন আপনার চোখ জুড়িয়ে যাবে। আপনার এখানে আসলে সত্যি মন ভালো হয়ে যাবে। শুধু দেখতে থাকুন আশেপাশের গাছপালাগুলো কত সুন্দর। আল্লাহ তাআলার সব কিছু সৃষ্টি যেন এক অন্যরকম সৌন্দর্য দিয়েছে। এই সৌন্দর্য আপনাকে শান্তি দান করবে, স্বস্তি পাবেন যদি আপনি এগুলো জায়গাতে আসেন।